8-10 পিস টেংরি আছে ছাগলের, টেংরি জুস করব। তার জন্য আমি টেংরিগুলো মশলা মাখিয়ে নেব। সর্ষের তেল দেব পরিমাণ মতো, রসুন আদার পেস্ট 4 থেকে 5 চামচ, লবণ দেব পরিমাণ মতো, 1 চামচ বড় চামচের এক সামান্য, হলুদ দেব পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কা পরিমাণ মতো, ঝাল লঙ্কা পরিমাণ মতো দেব, ধনে জিরে পরিমাণ মতো, ধনে দিলাম আর জিরেটা দেবো পরিমাণ মতো। এগুলো আমি সব মেখে নেব। আমি মেখে নিলাম, 5 মিনিট ভিজে রেস্টে রেখে দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াইটা বসিয়ে নিলাম। আমি সর্ষের তেল দেব। কড়াই আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো দেখাতে ভুলে গেছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। সামান্য আর একটু তেল দেব। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো, কুচো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে আর দিয়ে দেবো একটা টমেটো, আর দিয়ে দেবো কিছু রসুন, গোটা রসুন কেটে দিয়ে দিয়েছি। টেংরিগুলো দিয়ে দেবো। বেরিয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দু চার দানা চিনি দিলাম, গরম মশলা পরিমাণ মতো। রেডি। আমি এবার কুকারে জলটা গরম করতে দিয়েছি, এখানে আমি ঢেলে দেবো মাংসটা। দিচ্ছি। এবার আমি ঢাকনা লাগিয়ে 7-8টা সিটি দেবো। আমি 30 মিনিট পর ফিরে আসছি। মাংসের ঝোলটা খুলবো।